আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Swarna's kitchen সবাইকে আরও একবার welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে শেয়ার করব অর্ডারের পরোটাগুলো আমি কিভাবে তৈরি করি এবং কি মিশ্রণ ব্যবহার করি এবং কতটুকু ময়দা বা ডো নিয়ে থাকি এ টু জেড দেখিয়ে দেব। প্রথমেই এখানে আমি বেশ কিছু আটা এবং ময়দা নিয়ে এসেছি, মানে আমার বেশ অনেকগুলো রুটি এবং পরোটার অর্ডার আছে, মানে একশো পিস পরোটার অর্ডার আছে, সেই সাথে কিছু রুটিরও অর্ডার আছে। তো আমি এগুলো বানানোর জন্য এখানে চার কেজি আটা এবং পাঁচ কেজি ময়দা কিনে নিয়ে এসেছি, মানে মোট নয় কেজি। এবার এগুলোকে সাইডে রেখে এখান থেকে দুই কেজি একটা প্যাকেট নিয়ে নিয়ে এসেছি ময়দার। এবার আমি পরোটা তৈরি করার জন্য ডোটা রেডি করে নেব। আমি দুই কেজি প্যাকেটের ময়দা পুরোটা নিয়ে নেব, মানে দুই কেজি ময়দার do ready করে নেব। যেহেতু আমার একশো পিস পরোটার অর্ডার, তো আমি আস্তে আস্তে করে এগুলো বানিয়ে নেব। বেশ কিছুদিন পর্যন্ত আমি একটু ব্যস্ত সময় পার করছি, মানে আমার মায়ের একটা ছোট্ট অপারেশন হয়েছে, তো সব কিছু মিলিয়ে একটু ব্যস্ত ছিলাম, তাই বেশ কয়েকটা অর্ডারের কাজ একটু জমে গিয়েছে। এখন এগুলোকে আস্তে আস্তে করে নেব। যে আপুদের অর্ডারগুলো ছিল তো আপুদের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি, যেহেতু আমি একা হাতে কাজ করি তো কাজগুলো করতে কিন্তু অনেকটা সময় লাগে। আর এখন তো শীতের বেলা, একেবারে সময় পাওয়া যায় না বললেই চলে। ঘর সংসার স্বামী সব সামলিয়েই তো এই কাজটা করতে হয়, তো এজন্য একটু সময় চেয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে কিন্তু প্রতিদিনই কাজগুলোকে করে তারপর ডেলিভারিগুলো করে দেব। তো এখানে আমি ময়দার সাথে লবণ আর চিনি খুব ভালোভাবে উইক্স দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার এখানে আমি গুঁড়ো দুধটা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি উঁচু উঁচু করে পাঁচ চামচ গুঁড়ো দুধ নিয়েছি, মানে যে চামচটা দিয়ে আমি গুঁড়ো দুধটা নিয়েছি চামচটা কিন্তু চা চামচ নয়, এমনিতেই চামচ। তো খুব ভালোভাবে এবার দুধটাকেও মিশিয়ে নিচ্ছি ময়দার সাথে। শুকনো অবস্থায় এই কাজটা অবশ্যই একটু করে নেবেন, যদি কোনো দলা দলা অংশ ময়দার মাঝে থেকে থাকে বা শক্ত অংশ, তাহলে সেটা কিন্তু ভেঙে যাবে। খুব ভালোভাবে মিশিয়ে এবার হচ্ছে ময়াম করে নেব। এখানে আমি প্রথমে আড়াইশো এমএল তেল দিয়ে দিয়েছি। এবার আমি হাত দিয়ে খুব সুন্দরভাবে ঘষে ঘষে কিন্তু ময়ামটা করে নেব।
আমি এখানে আড়াইশো এমএল তেল ব্যবহার করে কিন্তু পুরোপুরি এই ময়দাগুলোকে ময়াম করতে পারিনি। আমি এখানে অফিস কিনে কিন্তু আরও ওয়ান থার্ড কাপের মতো তেল ব্যবহার করে খুব ভালোভাবে কিন্তু ময়াম করে নিচ্ছি। এই কাজটা করাটা একটু কষ্টসাধ্য ব্যাপার, দেখতেই পাচ্ছেন আমি কিন্তু খুব কষ্ট কষ্ট করেই কাজটা করে নিচ্ছি। মানে একসাথে অনেকগুলো ময়দা ময়াম করতে কিন্তু বেশ খানিকটা সময়েরও ব্যাপার। আমি কিন্তু কোনো সময় দুই কেজির ওপরে ডো করি না। আমার যতগুলো পরোটারই অর্ডার থাকুক না কেন আমি অল্প অল্প করে ডো করি, মানে দুই কেজি ডো করতে পারি আমি। এর বেশি করতে গেলে হয় কি নিচেরগুলো খুব ভালোভাবে ময়াম করাও হয় না এবং ডোটা যখন মেখে নিতে যাই সেটা ভালোভাবে মেখে নিতেও পারি না। দুই কেজি পর্যন্তই পারি একসাথে করতে, তো সব সময় দুই কেজি একসাথে করি এবং দেড় কেজিও করি মাঝে মাঝে। এবার এখানে আমি অল্প অল্প করে গরম পানি অ্যাড করে do ready করে নেব। গরম পানিটা কিন্তু অনেকটা গরম না, মানে কুসুম গরমের থেকে একটু বেশি গরম, যা আপনার হাতে সহ্য করতে একটু কষ্ট হবে। তো সেরকম একটা গরম পানি ব্যবহার করবেন, করে ডোটা রেডি করে নেবেন। গরম পানি দিয়ে পরোটার ডোটা তৈরি করলে কিন্তু সেই পরোটাটা অনেক বেশি সফট হয় এবং বেলে নিতেও ভীষণ আরাম লাগে। তো সব সময় গরম পানি দিয়ে পরোটার ডোটা রেডি করবেন। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু অল্প অল্প করে পানি অ্যাড করে করে একটু সময় নিয়ে ডোটা রেডি করে নিচ্ছি। আর এই do ready করাটা কিন্তু অনেকটাই কষ্টের একটা কাজ, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে বেশ অনেকটা কষ্ট করে কিন্তু এই ডোটাকে মেখে নিয়েছি। এবার আমি এই ডোটার উপরে হচ্ছে তেল লাগিয়ে খুব ভালোভাবে চার পাঁচটা কভার করে নেব। আর ডোটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে অনেকটা মানে সফট করে মাখিনি, একটু শক্ত করে মেখে নিয়েছি, মানে অমসৃণ একটা do ready করেছি। এবার এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দুই থেকে আড়াই ঘন্টার মতো রেস্টে রেখেছি। এই সময়টায় কিন্তু আমি অন্য অন্য কাজ করেছি। এবার এই যে দুই থেকে আড়াই ঘন্টা পর আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা পরিমাণ সফট হয়েছে, দেখেই কিন্তু বুঝতে পারছেন। এবার দুই থেকে আড়াই মিনিটের মতো এই ডোটাকে একটু মেখে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর এই মেখে নেওয়ার ফলে কিন্তু ডোটা আরও অনেকটা বেশি সফট হয়ে যাচ্ছে, একেবারে একটা স্টিকি ভাব চলে এসেছে। আর এরকম স্টিকি টাইপের ডো দিয়ে পরোটা তৈরি করলে সেই পরোটাগুলো কিন্তু খেতে মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে। এই যে এখানে আমি একটা ওয়ান থার্ড কাপের যে কাপটা আছে মেজারমেন্ট কাপের, সেই কাপটা নিয়ে নিয়েছি। এবার কিন্তু এখানে এই যে একেবারে কাপটা ভরে ভরে আমি মানে এক কাপ করে ডো নিয়ে তারপর লেচিগুলোকে বানিয়ে নেব। আমি সব সময় এই কাপটা মেপেই ডোটা নিয়ে থাকি, যেহেতু অর্ডারের জন্য রেডি করি, কোনোটায় যাতে ময়দা বেশি বা কোনোটায় কম হয় এরকম যাতে না হয়, সবগুলো যেন সাইজ একই রকম হয়, সেজন্য কিন্তু এই কাপটা আমি সব সময় ব্যবহার করি। এই কাপটা ব্যবহার করার ফলে কিন্তু আমার রুটিগুলো সব একই সাইজের হয় এবং অনেকটা বেশি বড় হয় না বা পাতলাও হয় না, একেবারে ঠিকঠাকই থাকে। পরোটা তো একটু মোটাই তৈরি করা হয়, সেটা তো আমরা সবাই জানি। এই যে সব লেচিগুলোকে এখানে আমি দুইটা বলে নিয়ে নিয়েছি। এবার হচ্ছে এগুলোকে ঢাকা দিয়ে আমি সাইডে রেখে দেব। অবশ্যই ঢাকা দিয়ে রাখবেন, না হয় কিন্তু উপরটা ড্রাই হয়ে যাবে বাতাস লেগে। এখানে আমি হচ্ছে একটা বলে কিছুটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। তেলটা কিন্তু আড়াইশো এমএল এর বেশি হবে এরকম তেল নিয়েছি। এর মাঝে আমি হচ্ছে উঁচু উঁচু করে তিন চামচের মতো হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালোভাবে কিন্তু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। আর এই মিশ্রণটাই আমি সব সময় কিন্তু অর্ডারের পরোটাগুলোর ভিতরে ব্যবহার করি। আর আমি বাসায় যখন তৈরি করি এই ডোর ভিতরে একটু ঘি ব্যবহার করি এবং একটু গুঁড়ো দুধও ব্যবহার করি। মানে যারা বাসার জন্য তৈরি করবেন তারা একটু এই মিশ্রণটার মাঝে সামান্য একটু ঘি এবং হাতের কাছে গুঁড়ো দুধ থাকলে মিশ্রণের সাথে একটু গুঁড়ো দুধটাও মিশিয়ে তারপর বানিয়ে খেয়ে দেখবেন, মাশাআল্লাহ ভীষণ ভালো লাগে খেতে। তো কথা বলতে বলতে এখানে কিন্তু আমি এই যে একটা রুটি তৈরি করে নিয়েছি, একেবারে পাতলা করে বড় সাইজের। এখন আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে উপর দিয়ে শুকনো ময়দা ছিটিয়ে এই যে ভাঁজটা দিয়ে নিচ্ছি। আবার এই লম্বা লম্বিও কিন্তু আমি তেল আর কর্নফ্লাওয়ারের মিশ্রণটা দিয়ে উপর থেকে আমি শুকনো ময়দা ছিটিয়ে তারপর কিন্তু একেবারে চারকোনা শেপের ভাঁজটা দিয়ে সবগুলোকে একসাথে বেলে এই যে ছেঁকে নিয়ে এসেছি, একেবারে ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু আমার চুয়াল্লিশটা লেচি হয়েছে দুই কেজি ময়দায়। তো আমার যেহেতু আইডিয়া আছে, তো আমি একশো পিস পরোটা তৈরি করতে পাঁচ কেজি পরিমাণ ময়দা নিয়ে এসেছি। যেহেতু চুয়াল্লিশ পিস তৈরি করেছি আমি দুই কেজিতে, আরও দুই কেজি do ready করা আছে। তো এখন সবগুলোকে আমি অফিস কিনে প্যাকেট করে নিয়েছি। আপনারা তো অনেকেই জানেন আমার ফ্রোজেন আইটেমের ছোট্ট একটা বিজনেস আছে। যদি কেউ কোনো টাইপের ফ্রোজেন আইটেম অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলেই কিন্তু এ টু জেড বলে দেবো। তাহলে আজকের ভিডিও বন্ধুরা এ পর্যন্তই রাখছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।